আল্লাহর জিকির করব না পীর সাহেবের জিকির? আল্লাহর জিকির করো বান্দা। নবী বলেন, তোমার জিহ্বাটা জিকিরের দ্বারা তুমি ভিজাইয়া রাখো, তোমার জবানের মধ্যে জিকির এমন ভাবে চালু করো, আজরাইল যখন আসিয়া তোমার রুহুটার উপরে হাত দেওয়া শুরু করবে, তখনও তোমার জিকির চালু হয়ে যাবে। আর জান কবজের সময় পাবে না। এমন এক হালাত যদি বান্দা তুমি তৈরি করতে চাও, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় তুমি আল্লাহর জিকির করো। কার জিকির? আর এই জিকির মন গড়া করলে হবে না, খাঁটি আল্লাহওয়ালারা যেইভাবে জিকির তালিম দিবেন ওইভাবেই জিকির করতে হবে। জবান বান্দা ঘুমায় গেলে তার কলবের মধ্যে জিকির চলতে থাকে। ওই মেখল মাদ্রাসা মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাই, যাকে মুফতি আজম বলা হয় আমাদের বাংলাদেশে, এত বড় জবরদস্ত মুফতি, এন্তেকালের আগ মুহূর্তে অসুস্থ বিছানায় পড়ে গেলেন। ডাক্তার আসলো, টেলিস্কোপ যন্ত্র কানের মধ্যে নিয়ে বুকের উপরে ধরলো, ধরা মাত্র একটা চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে গেল। জিজ্ঞাসা করে হুশে আসার পরে ডাক্তার, তুমি চিৎকার মেরে বেহুশ হয়ে পড়লা কেন? বলে, আল্লাহর কসম, আমি এই যন্ত্রটা কানের মধ্যে লাগাইয়া মুফতি ফয়জুল্লাহর সিনার উপরে যখন ধরলাম, হাজার হাজার মানুষ এক জায়গায় বসিয়া আল্লাহর নামের জিকির করলে যে আওয়াজ হয়, তার কলবের মধ্যে সেই জিকিরের আওয়াজ আমি কানে শুনতেছি। জিক্রে হক আমদ গদাই রুহে রা, মরহাম আমদ ই দিলে মজরুহে রা। এজন্য দুনিয়াতে সব পাগলের দল, ও কেউ দুনিয়ার পাগল, কেউ আখেরাতের পাগল। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত যদি অন্তরে জমা করতে পারো, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়া দুনিয়াতেও চলো, আল্লাহ ছাড়া আমার আসল কেউ নাই, নবী ছাড়া আমার আপন কেউ নাই। আমি যা করব যা বলবো সব আমার আল্লাহর জন্য, নবীর তরিকায়। আমার ঠোঁটের হক আদায় করব জিকিরের দ্বারা, আমার হাতের হক আদায় করব আল্লাহর নামের তসবিহ পড়ার দ্বারা। বান্দা যত আল্লাহকে স্মরণ করবে, তার অন্তরের মধ্যে আল্লাহ কুদরতের মারেফতের পাওয়ার দান করবেন। অতএব আল্লাহ ওলিরা এজন্য বেশি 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 আল্লাহর নামের জিকির করেছেন। আল্লাহর জিকির করব কারণ কি? আল্লাহর যারা পাগল তারাই আল্লাহর জিকির করবে।